নমস্কার, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ মঙ্গলবার, সকাল এখন এই 8টা মতো বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজ ছেলের মাধ্যমিকের শেষ পরীক্ষা, তো একটা চিন্তা মানে এতদিন যে ছিল সেটা প্রায় মুক্ত হতে চলেছে, চিন্তামুক্ত হতে চলেছি। মাধ্যমিক পরীক্ষা চলছিল, তো আজকেই শেষ পরীক্ষা, আর আজকে আছে কম্পিউটার IT. তো ছেলের জন্য আজ সকালবেলা বানাচ্ছি, ছেলের জন্য না তিনজনেই খাবো। তো আজকে সকালে অনেকদিন পর ভাবলাম একটু ইডলি বানাই। গরম পড়েছে, রুটি পরোটা একদম ভালো লাগছে না, তো ভাবলাম একটু ইডলি দিয়েই আজকে সেরে নিই। গতকাল চাল ডাল সকালের দিকে ভিজিয়ে দিয়েছিলাম, সন্ধ্যের দিকে চাল ডাল বেটে সারা রাত ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আজ সকালবেলা যতটা প্রয়োজন আমি নিয়ে নিলাম। আমি যখন ইডলি করি একটু বেশি করে বেটে নিই, কারণ প্রথম দিকটা ফ্রেশ যে ব্যাটারটা থাকে সেইটা দিয়ে ইডলি বানাই, পরের দিন ধোসা বানাই, এইভাবেই করে রাখি। তো ইডলি স্ট্যান্ডটা প্রথমে আগে একটু ঘি দিয়ে ব্রাশ করে নিলাম, অয়েল ঘি ব্রাশ করে নিয়েছি। নিয়ে এবার প্রত্যেকটা যে সাজ আছে মানে প্লেটগুলো আছে সেই প্লেটে অল্প অল্প করে একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এইভাবে স্ট্যান্ডটায় আমি সাজিয়ে নিচ্ছি। সকালবেলা জানালা দিয়ে এত সূর্যের যে আলোটা পড়ে না, সেজন্য ক্যামেরাটা যখনই করি আমার একটু অসুবিধা হয়। দেখুন সূর্যের প্রচণ্ড ভালো রকম আলো আসে, তবু এখন একটু কম আসছে, সামনে একটা বাড়ি হচ্ছে যেহেতু, মানে প্রায় প্রায় তিনতলা বাড়ি হয়ে গেছে তাদের, কিন্তু তার জন্য একটু কম হচ্ছে, নাহলে যখন প্রথম ফাঁকা ছিল আরও আলো আসতো, ক্যামেরা করতে বড্ড অসুবিধা হতো। তো আমি লো একদম আঁচটা কমিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, মানে ইডলি যে কুকারটা, এটা মিডিয়াম আছে, মানে লো টু মিডিয়ামে 10 থেকে 12 মিনিট হবে, আর আপনা আপ একটা সিটি উঠবে, তাহলেই বোঝা যাবে হয়ে গেছে ইডলি। তারপর কিছুটা স্ট্যান্ডিং টাইম দিয়ে খুলবো। এবার ইডলির জন্য চাটনি বানাবো। প্রথমে নিয়েছি ভাজা ছোলার ডাল, একটু দোমালা নারকেলের শাঁস নিয়েছি, দো কোয়া নিয়েছি রসুন, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ঝাল একটু কম সেটা 3টে নিয়েছি, একটু দিয়েছি তেঁতুল, আর এবার দেবো স্বাদ অনুযায়ী লবণ। এতে ধনে পাতা দিই অন্য সময়, কিন্তু আজকে ধনে পাতা নেই, তো গাছ থেকে ফ্রেশ একটা কারি পাতার পাতা একটা নিয়ে চলে এসেছি, কারি পাতা একটু দিয়ে দিয়েছি। দিয়ে এবার অল্প জল দিয়ে একটু ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের নারকেলের চাটনি, নারকেল ও ভাজা ছোলার ডাল দিয়ে ইডলি চাটনি। আপনাদের কাছে যদি ধনে পাতাটা অ্যাভেলেবেল থাকে ধনে পাতা দিতে পারেন, আমি অন্য সময় ধনে পাতা দিই, কিন্তু আজকে ধনে পাতা ছিল না, তার জন্য কারি পাতা দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। দাঁড়ান একবার ফোনটা রেখে চাটনিটা ভালো করে নামিয়ে নিই, এক হাতে ফোন থাকলে এই একটা সমস্যা। এবার একটা ছোট্ট এরকম ফ্রাইং প্যান দিয়েছি, মানে তড়কা প্যান যেটাকে বলা হয়, তাতে একটু তেল দিয়ে, ওরে বাপরে দেখেছেন কি অবস্থা একেবারে, এই গরম তেলে সর্ষে কারি পাতাটা যেই দিয়েছি একদম আগুন একদম দাউ দাউ করে উঠেছে। তো সেটা দিয়ে তেলটা একটু গরম বেশি হয়ে গিয়েছিলো, তো দিয়ে কারি পাতাটা দিয়ে একটা শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে সেই গরম তেলটা মানে ফোড়নটা তরকাটা চাটনির উপর দিয়ে দিলাম। তো চাটনি আমাদের রেডি। আর এতটা যে ব্যাটার আছে এটা কিন্তু বাইরে রাখবো না, বাইরে রাখলে প্রচণ্ড টক হয়ে যাবে। এটা আমি এখনই ফ্রিজে পুড়ে দেবো, কালকে আমার এটা ধোসা হয়ে যাবে। তো দেখুন এই প্রথমটা এরকম আটকে থাকে, একবার প্রেস করতে হয়, একবার করতে, এইভাবে ভাবে খুলতে হয়। ইডলি হয়ে গেছে, তো এবার আমি বাবুকে খেতে দিয়ে দেবো। আজকে ওর পরীক্ষাটা হবে, আজকে 3 ঘন্টা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি পরীক্ষাটা হয়ে যাবে। জানি না আমি এই আজকের ব্লগটা যে আমি ভয়েস দিচ্ছি কোন রকম আওয়াজ পাচ্ছেন কি না। সামনেই বললাম যে বাড়ি হচ্ছে, বাড়িতে কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে আজকে। তো জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি না, আমার ভলিউমটা মানে ঠিকঠাক যাচ্ছে কি না। তো ইডলিগুলো নিয়ে নিচ্ছি, দেখুন ইডলিগুলো খুব সুন্দর হয়। আমার চ্যানেলে অলরেডি কিন্তু আমি ইডলি এর আগেও দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আর আশা করছি এখনকার দিনে ইডলি ধোসাগুলো সবাই মোটামুটি পারেন। তো ছেলে আজকে পরীক্ষা দিতে যাবে, যেটা বলছিলাম আজকে 3 ঘন্টা নয়, অন্যদিন 10:30 থেকে 1:30 অবধি থাকে। আজকে যেহেতু কম্পিউটার 2 ঘন্টার হবে, 2 ঘন্টার সময় ওদের হয়ে যাবে। তো ছেলে বলছে আজকে ইডলিটা খুব একটা নরম হয়নি, কারণ গতকাল আমি যখন চাল ডাল ভিজিয়েছিলাম, অন্য সময় আমি কী করি তাতে একটু চিড়ে দিই, কিন্তু কালকে আমি চিড়েটা দিইনি। আর যেহেতু কদিন পরেই কলকাতায় যাব, সেই জন্য এখন কী করছি, যেগুলো যা টুকটাক আছে সংসারে মানে রান্না করে তাড়াতাড়ি ফুরিয়ে দিচ্ছি। 15 দিন থাকবো না, তার জন্য আর এখন নতুন করে আর কিছু আনছি না। তো স্কুলের অন্যদিন ইউনিফর্ম পরে যায়, এটা আবার স্কুলেরই ইউনিফর্ম, ওদের স্কুলে মোট টোটাল 3টে ইউনিফর্ম আছে, কিন্তু যেটা রোজ পরীক্ষা দিতে যায় সেটা যায়নি। এই দেখুন একটা কাক গাছের বাড়ির সামনে গাছে বসে কখন থেকে কা কা করছে। আমার ছেলে আজ ওই ইডলি বিস্কিট সব কাকটাকে খেতে দিয়েছে, খেতে দিয়েও পরীক্ষা দিতে যাচ্ছে। ওই যে কাকটা তখন থেকে বসে আছে, অনেকক্ষণ থেকে বলছে মা ওর মনে হয় খিদে পেয়েছে, ওই জন্য এখন খেতে দিয়ে গেছে আমার ছেলে এইভাবে। তো ও বেরিয়ে গেলে তারপরে আমি আমার কাজে হাত দেবো। ওকে আজকে ওর বাবা না, ওকে একটা কাকু দিতে যাবে। তো ওই ইউনিফর্ম, এটাও ইউনিফর্ম, কিন্তু ও বললো আমি আজকে এই ইউনিফর্মটাই পরে যাবো, আজকে লাস্ট দিন আজ, চলো ঠিক আছে। তো আমার স্বামী বলছে আমি চাটনি দিয়ে খাবো না, ও একটু গুড় নিয়ে নিয়েছে, ও চাটনিটা খেতে চায় না, সাম্বার দিয়ে হলে ভালোবাসে, কিন্তু আজকে আমি আবার সাম্বার বানাইনি। তো দুজনেই খাওয়া দাওয়া করে নিয়েছি, স্বামী স্ত্রী দুজনে মিলে। এবার এদিকে যখন খেতে গিয়েছিলাম ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ডালটা বসিয়ে দিয়ে গেছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো ভাত হয়েই এসছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আজ বানাবো উচ্ছে আলু বেগুন ডাঁটা দিয়ে একটা তেঁতোর তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল ভাত, আর শসা টক দই তো প্রত্যেক দিনই থাকে। ব্যাঙ্গালোরে এত গরম পড়ে গেছে বন্ধুরা যে কি বলবো, মানে ব্যাঙ্গালোরে সাধারণত এত গরম পড়ে না, কিন্তু এই 2-3 বছর হয়ে গেল প্রচণ্ড গরম পড়ছে। আমি আজ 20 বছর আছি, আগে কিছু গরমটা মনেই হতো না, কিন্তু এখন সব সময় পাখার তলায় থাকতে হচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছে। তো পটল আর বেগুনটা ভেজে নিয়ে ডাঁটা আলুটা ভেজে কুকারে কিন্তু সিটি লাগিয়ে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি সব মশলা দিয়ে, সেটা তখন দেখাইনি। ডালও সাঁতলে নিয়েছি শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে, ওটাও দেখাইনি আপনাদের সঙ্গে। সেই সময় কিছু একটা কাজ করছিলাম, তো তার জন্য দেখানো হয়নি। আর কড়াই একটু শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে আর উচ্ছেটা ভেজে নিয়ে লাস্টে সিদ্ধ করা সবজিটা দিয়ে নাড়ে নামিয়ে নিয়েছি। তরকারি হয়ে গেছে, টেবিলে রাখতে যাচ্ছি। যতক্ষণে তরকারি হচ্ছিলো সব বাসনপত্র আমি মেজে নিয়েছি। এই যে টেবিলে এনে রাখছি।
যা যা করেছি, ডালটা ছেঁচকি ডাল করেছি, গরম পড়েছে বারবার বলছি না, সেজন্য পেঁয়াজ বা কোনো ফোড়ন দিইনি, শুধু তেজপাতা শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। তরকারি ডাল সবই গরম, সেজন্য একটু হালকা গ্যাপ রাখছি। আর প্রচণ্ড তেল যায় বেগুন ভাজাতে, সেই জন্য এই জন্য টিস্যু পেপারে রেখে দিয়েছি। একটু উল্টে দিলাম যাতে তেলটা পুরোপুরি টেনে নেয়। আজকে এখনও শশাটা কাটা হয়নি, এবার একটু শশাটা কেটে নেব। দাঁড়ান, ফ্রিজ থেকে টক দইটা বার করা হয়নি, কারণ প্রচণ্ড ঠান্ডা, আবার খাওয়া যায় না। যদিও আজকে এটা জল দিয়ে গুলে নেবো, জল দিয়ে গুলে দইটা তো এখন প্রচণ্ড ঠান্ডা হয়ে আছে। এখন বাজে 1:30, 10 মিনিট পর তারপর এটা লবণ দিয়ে ফেটিয়ে নেবো একটু। এই যে শশা একটু কেটে নিয়েছি, আর টক দইটা একটু বিট লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি জল দিয়ে। একটু ভাজা জিরে গুঁড়ো রেখেছি, ছেলে আবার ভাজা ভাজা জিরে গুঁড়ো নেবে না, আমি ওর বাবা নেবো, আগে দিয়ে দেবো। এখন প্রায় 1:45 বাজে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।